আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নারায়ণগঞ্জ চার আসনে বিএনপির দলীয় প্রার্থী হিসেবে আলহাজ গিয়াসউদ্দিনকে মনোনয়ন দেওয়ার দাবিতে ফতুল্লা থানা ও কুতুবপুর ইউনিয়ন বিএনপি নেতাকর্মীরা আজ একটি বিক্ষোভ মিছিল ও আলোচনা সভার আয়োজন করেন। আলোচনা সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফতুল্লা থানা বিএনপির সিনিয়র সহসভাপতি সুলতান মাহমুদ মোল্লা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কুতুবপুর ইউনিয়ন বিএনপি সভাপতি বিল্লাল হোসেন। এছাড়া উপস্থিত ছিলেন আলিমুদ্দিন, কুতুবপুর ইউনিয়ন বিএনপি, দুই নং ওয়ার্ড, কুতুবপুর ইউনিয়ন বিএনপি, অধ্যাপক মনির, সাবেক সভাপতি, ফতুল্লা থানা বিএনপি, শিপন, সহসভাপতি, ফতুল্লা থানা বিএনপি, কবির প্রধান, সহসভাপতি, ফতুল্লা থানা বিএনপি, হাসান মাহমুদ পলাশ, সভাপতি, ফতুল্লা ইউনিয়ন বিএনপি, আলমগীর, সাধারণ সম্পাদক, ফতুল্লা ইউনিয়ন বিএনপি, জাকির হোসেন, সাধারণ সম্পাদক, এক নং ওয়ার্ড বিএনপি, গাজী মোহাম্মদ লিটন মোল্লা সহ আরও অসংখ্য নেতাকর্মী। দেশকে নতুনভাবে গঠন করতে হলে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে দেশের উন্নয়নে কাজ করতে হবে। বীর মুক্তিযোদ্ধা গিয়াসউদ্দিন সাহেবের হাতকে শক্তিশালী করতে হবে, তবেই পরিবর্তনের লক্ষ্যে পৌঁছানো সম্ভব। জাতীয় ঐক্য, গণতন্ত্র ও উন্নয়নের পথে দেশকে এগিয়ে নিতে গিয়াসউদ্দিন সাহেবকে এগিয়ে নিয়ে যাওয়া এখন সময়ের দাবি। বিক্ষোভ মিছিল শেষে অংশগ্রহণকারীরা জাতীয় ঐক্য, গণতন্ত্র প্রতিষ্ঠা ও দেশের উন্নয়নে অঙ্গীকার ব্যক্ত করেন।
আমরা রাজপথে যারা লড়েছি তাদের থেকে এই মনোনয়ন দেওয়া হোক। কোন ব্যবসায়ী, কোন শিল্পপতি যারা রাজপথ ছেড়ে সেদিন চলে গিয়েছিল, সেই সকল নেতৃবৃন্দকে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে মনোনীত করা হয়, তাহলে বিএনপির রাজপথের কর্মীদের বুকে রক্তক্ষরণ হবে। আমরা আমরা
গিয়াসউদ্দিন ভাইকে নারায়ণগঞ্জ চার আসনের কান্ডারি হিসেবে দেখতে চাই।
আল্লাহ চাইতো এক থেকে দুই মাসের মধ্যে আমাদের জাতীয় ইলেকশন ঘোষণা হবে, কিন্তু আমরা যে আজকে সতেরো বৎসর রাজপথে আন্দোলন সংগ্রাম করেছিলাম, কার নেতৃত্বে করেছিলাম, কে কে আমরা বাড়িঘর ছাড়া হয়েছিলাম, সেই বিষয়ে আমি দুই একটি কথা বলতে চাই। আপনারা জানেন, নারায়ণগঞ্জের সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন সাহেব নারায়ণগঞ্জের জেলার সভাপতি নির্বাচিত হওয়ার পর থেকে নারায়ণগঞ্জকে যেভাবে সুসংগঠিত করেছে, তার চাইতে দক্ষ এবং সুসংগঠিত সাংগঠনিক ব্যক্তি আমাদের নারায়ণগঞ্জে নাই। বন্ধুরা আমার, ওনার নেতৃত্বে যখন আমরা কাজ করেছিলাম, তখন আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান ঘোষণা করেছিল যে আমার একটা কর্মীও বাড়ি ঘরে থাকতে পারবা না, তোমরা সব রাজপথে থাকো, ফয়সালা রাজপথে হবে। এই নির্দেশনা দিয়েছিল তারেক রহমান। কেন এই নির্দেশনা দিয়েছিল? এমন একটি পরিবেশ হয়েছিল, আমরা কেউ নিজের বাড়ি ঘরে থাকতে পারি নাই, আত্মীয় স্বজনের বাড়ি ঘরে থাকতে পারি নাই, এবং কি আমরা বাড়িঘর তো থাকতে পারি নাই। আমরা কেউ কেউ আমাদের নেতাকর্মী এখানে যারা উপস্থিত আছে, কেউ আমরা লঞ্চে ঘুমাইছি, কেউ নৌকায় ঘুমাইছি। নৌকায় ঘুমাইতে পারি নাই, সেখানে পুলিশ অশান্তি করেছে, আমরা চলে গেছি কবরস্থানে। কবরস্থানে ঘুমাইতে গেছি, সেখানেও পুলিশ আমাদেরকে লাঞ্ছনা বঞ্চনা করেছে। বন্ধুরা আমার, এমন কোন নেতাকর্মী আমাদের সাথে যারা এখানে উপস্থিত, সুলতান ভাই, মনির ভাই, শিপন ভাই, রতন, হাসান আলী, আমরা যারা আছি, এমন ব্যক্তি এখানে নাই যে তাদের বিরুদ্ধে বিশ থেকে পঁচিশটা মামলা হয় নাই। এখন আমাদের গিয়াসউদ্দিন সাহেবের নেতৃত্বে আমরা কাজ করার কারণেই শুধু আমরা বাড়িঘরের বাইরে যাই নাই, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সকল কর্মসূচি পালন করতে গিয়ে, তারেক রহমানের নির্দেশনা পালন করতে গিয়ে আমরা বাড়িঘরের বাইরে চলে গিয়েছিলাম। আল্লাহর অশেষ মেহেরবানিতে এবং দয়ায় সারা বাংলাদেশ ঐক্যবদ্ধভাবে তারেক রহমানের নেতৃত্বে হওয়ার পরে আমরা দেখতে পেলাম নারায়ণগঞ্জ থেকে যে ব্যক্তি নাকি ঘোষণা দিয়েছিল খেলা হবে খেলা হবে, সেই ব্যক্তিকে গিয়াসউদ্দিন সাহেবের নেতৃত্বে আমরা হটানোর পরে আমরা পাঁচ তারিখ ফিরে পেলাম। বন্ধুরা আমার, আমরা পাঁচ তারিখ ফিরে পাওয়ার পরে আমরা দেখতেছি এমন কিছু নেতা কর্মীরা আমাদের নারায়ণগঞ্জ চার আসনে মনোনয়ন চায়, চাইতেই পারে, কিন্তু যেই ঘোষণা আমাদের নেতা প্রিয় নেতা তারেক রহমান ঘোষণা করেছে যে রাজপথে থাকলেই শুধু চলবে না, শুধু ছবি তুললেই চলবে না, রাজপথে কাজ করতে হবে। আমার প্রিয় নেতার কাছে আকুল আবেদন, আপনি প্রত্যেকের বায়োডাটা, রাজপথে কে ছিল, কে কয়টা মামলা খাইছে, সেই মামলার বিবেচনা করার দায়িত্ব, পরীক্ষা নিরীক্ষা করার দায়িত্ব একমাত্র আপনার। আপনি যদি ইনসাফ করেন, আপনি যদি ইনসাফ করে প্রত্যেকের কাগজপত্র নেন, তাইলে দেখা যাবে যেই পাঁচজন ছয়জন নমিনেশন চাইছে, সব চাইতে বেশি মামলা খেয়েছে আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন। শুধু নারায়ণগঞ্জের মধ্যে শ্রেষ্ঠ মামলা খায় নাই, আমার মনে হয় বাংলাদেশে দুই চার পাঁচজন দশজনের মধ্যে সর্বোচ্চ মামলার আসামি হয়েছে আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন সাহেব। সে বিরাশি থেকে তিরিশটা মামলার আসামি বন্ধুরা আমার। সে সতেরো বৎসরে অন্তত দশ বার জেল খাটছে, সেইটা আমরা দেখছি। আমরা যারা ওনার সাথে কাজ করেছি আমরাও একাধিকবার জেল খাটছি, বাড়িঘর ছাড়া হয়েছে। তাই আজকের এই সভা থেকে আমি আকুল আবেদন জানাইতে চাই, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান, আপনি এই পাঁচজন সাতজনের মধ্যে ভালো বিবেচনা করে আমাদের আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন সাহেবকে মনোনয়ন যদি দেন, আমরা যারা নির্বাচিত হয়েছি তারা আমরা আনন্দ পাবো, আমরা খুশি হব।
আর এর বাইরে যদি কোনো ধানের শীষ দেন বা কেউ যদি ষড়যন্ত্র করে নাটকবাজি করে নিয়ে যায়, তাহলে আমাদের এই নারায়ণগঞ্জ চার আসন হাত ছাড়া হওয়ার সম্ভাবনা আছে। বন্ধুরা আমার, আমরা এই আসনটিকে পুনরায় গ্যাস গিয়াসউদ্দিন সাহেবের হাতে ধানের শীষ দেওয়ার জন্য আমরা উদারত আহ্বান জানাই এবং গিয়াসউদ্দিন সাহেবের নেতৃত্বে আমরা আছি, আগামী দিনেও থাকবো যতদিন পর্যন্ত আমাদের প্রিয় নেতা তারেক রহমানকে রাষ্ট্রপ্রধান না বানাইতে পারবো ইনশাআল্লাহ। আমি আপনাদের সকলের সহযোগিতা পেয়েছি এবং আমাকে যারা সহযোগিতা করেছেন আজকের মিছিল থেকে শুরু করে যতদিন আপনাদের সাথে কাজ করেছি আপনাদের কাছে কৃতজ্ঞতা স্বীকার করি এবং আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই।
আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন সাহেব নেতৃত্বে আমরা আন্দোলন সংগ্রাম করেছি। আমার মনে হয় কেউ এই কথাটা না বলবেন, সবাই কি বলবেন, হ্যাঁ উত্তরটাই দিবেন, এটাই স্বাভাবিক। তাই আমি বলতে চাই, আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন সাহেব একজন সাবেক সংসদ সদস্য ছিলেন দুই হাজার এক সালে থেকে দুই হাজার আট সাল পর্যন্ত। পাশাপাশি উনি একজন সম্মানিত ফ্রিডম ফাইটার, একজন মুক্তিযোদ্ধা। তাই বলতে চাই, এই সত্যিটা সতেরোটা বছর যার পিছনে থেকে আমরা রাজনীতি করলাম, আন্দোলন সংগ্রাম করলাম, আমরা যদি এখন নির্বাচনের জন্য এই দাবি দেওয়ার জন্য রাস্তাঘাটে হাঁটতে হয়, আমাদের নমিনেশন যেতে হয়, এর চাইতে লজ্জার কিছু থাকতে পারে না সংগ্রামী জাতি। তা আমি বলতে চাই, মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের কাছে বিনয়ের সাথে, আপনি অবশ্যই অবশ্যই নারায়ণগঞ্জ চারটাকে নিয়ে ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা করে দেখেন, তারপরে আপনি নমিনেশন টিকিটটা দেন। আমাদের বিশ্বাস, যেইভাবে আপনি পরীক্ষা নিরীক্ষা করেন না কেন, আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন অবশ্যই অবশ্যই এখানে গোল্ডেন এ প্লাস পেয়ে একজন সংসদ সদস্য হিসাবে নমিনেশন পেয়ে আমাদের মাঝে আসবে, আমাদের দৃঢ় বিশ্বাস। সংগ্রামী সাথী বন্ধুরা, পাশাপাশি ইতিমধ্যে অনেক ক্যান্ডিডেট নমিনেশন চেয়েছে, এটা তাদের গণতান্ত্রিক অধিকার। যারাই চেয়েছে তারাই আমাদের দলের ভাই, কেউ যুব দল করে, এই মূল দল করে। সংগ্রামী সাথী বন্ধুরা, ইতিমধ্যে ইতিমধ্যে একটা লোক, আমরা যার নাম বললেই নয়, সত্যিটা সতেরোটা বৎসর যার ছবিটা পর্যন্ত আমরা দেখি নাই, যাকে আমরা ফতুরা তার নির্বাচনী এলাকায় দেখি নাই, যাকে নারায়ণগঞ্জ জেলাতে তাকে দেখি নাই, এই লোক এখন কি করে কেমন করে বিএনপির জন্য মনোনয়ন চায়, সেটা আমাদের ভাবতে খুব অবাক লাগে। তাই আমি বলতে চাই, যদি আমাদের এই নারায়ণগঞ্জ চার আসনকে টিকে রাখতে চান, সরকার গঠন হওয়ার পরে অবশ্যই অবশ্যই যদি টিকে রাখতে চান, তাহলে অবশ্যই অবশ্যই একজন দক্ষ কারিগরের দরকার। ব্যবসায়ীদের দরকার নাই, আমরা টাকা পয়সা চাই না, আমরা চাই নমিনেশন। এমন একটা নমিনেশন দিবেন এমন একটা লোককে, সেই লোক যোগ্য লোক আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন সাহেব। কারণ নারায়ণগঞ্জ চার আসনের নির্বাচনী এলাকা, সমস্ত নারায়ণগঞ্জ জেলার প্রশাসনিক এলাকা, আমরা সবাই জানি, আপনারা জানেন নারায়ণগঞ্জে কোর্ট কাছারি, ডিসি কোর্ট, এসটি কিনা কয় এসপি অফিস, ইউনিট টিউনিট যা আছে, শিক্ষা যা দেখেন সরকারিভাবে সকল মন দপ্তরই কিন্তু নারায়ণগঞ্জ চার নির্বাচন এলাকায়। আমি বিনয়ের সাথে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে বলতে চাই, এমন একটা লোককে দেন আমরা যাতে এই প্রশাসনিক কাজকর্মগুলো সুন্দরভাবে করতে পারে, যার অভিজ্ঞতা আছে সেজন্য টিকিটটা পায়। আমরা এই জন্যে বলে এই কথাগুলো বলছি। শুধু এইটাই আমি বলে শেষ করতে চাই না। আপনারা জানেন নারায়ণগঞ্জ জেলাতে পাঁচটি থানা, এমন কোনো থানা নাই আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন সাহেবের বিরুদ্ধে মামলা না হয়েছে। এমন কোন নেতা কর্মী নেই এখানে যারা আমরা আসে এসেছি মিছিল করার জন্য, তাদের বিরুদ্ধে সর্বনিম্ন দুইটা মামলা হয়েছে, অন্তত বিশটা পর্যন্ত মামলা হয়েছে। আমরা মামলা হামলা খেয়ে যদি আমাদের প্রাণপ্রিয় নেতাকে যদি আমরা টিকিটই না আনতে পারি, তাহলে আমাদের রাজনীতিটা, বিএনপির রাজনীতিটা টোটালি আমাদের মনে হয় ব্যর্থ হয়ে যাবে। তাই আমি বলতে চাই, আবার বিনয়ের সাথে বলতে চাই, আমরা অবশ্যই অবশ্যই আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন সাহেবকে নমিনেশন দেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহকে হাজির নাজির রেখে আমরা বলতে পারি নারায়ণগঞ্জ চার আসনে সংসদ সদস্য হওয়া হিসাবে আপনাদের কাছে আমরা তুলে ধরব। সংগ্রাম।